এ কোনো সাধারণ মেডিকেল নয়লা এটা সেরে বাংলা মেডিকেল হল এখানে প্রত্যেকটা নার্স একজন সাবনুর সাবানা মমতা ববিতা এখানে প্রত্যেকজন ডাক্তার তারা এম কিন্তু তারা হোম মিনিস্টার ওয়েট বাঙ্গাই বলতে যারা মনে করে শেখ হাসিনা পালাই গেছে শেখ হাসিনা আত্মীয় স্বজন বাংলাদেশে নাই তারা এই মেডিকেলের বুয়া আয়া এদেরকে একটু লক্ষ্য করবেন দেখবেন দেখবেন শেখ হাসিনার প্রত্যেকটা গুণাবলী তাদের মধ্যে আছে এবং এইখানের যে দালাল তারা তার বাপের সেও আপনার ভালো চাই এই যে মেডিকেলের পিছনের যে রাস্তা এই রাস্তাটা সুপার সিঙ্গাপুরের রাস্তা এই রাস্তা থেকে কোন আট মাস নয় মাসের গর্ভবতী নারী যদি এখান থেকে যায় তবে তার অটির প্রয়োজন নাই তবে ওখানেই তার ডেলিভারি হয়ে যাবে ওই গাড়িতে রাস্তার অবস্থা এমন এখন বিস্তারিত এই যে এইখানের যে নার্স এরা এক

তারা আপনার ভালো চায় তার বাপের ভালো চায় না আপনার ভালো চায় আপনার বাপে আপনার কি ভালো চায় কিন্তু এখানে যে দালাল তার আপনার ভালো চায় তারা বলবে এই ক্লিনিক থেকে সেই ক্লিনিকে যান সেই ক্লিনিক থেকে এই ক্লিনিকে যান পয়সা কমতে কমতে ফকির হয়ে আর এখানে যে বুয়া কথা বললাম আহ তাদের কি ব্যবহার বাবা গো বাবা তা তো বললে বুঝানো যাবে না তাদেরকে মেঠাম বলতে হয় ম্যাঠাম তাদেরকে বলতে হয় আপা একটু আসে না আপা একটু আর পয়সা বলি এইখানে পয়সা ছাড়া কোনো কথা হয় না টাকা যে কথা বলে সেরে বাংলা মেডিকেল তার সবচেয়ে বড় প্রভাব আপনি যদি হতভাগ্য রুগী হন তবে আপনি তো রোদি নয় আপনি এসে এটিএম কার্ড সাপে সাপে টাকা লিফ্টে উঠবেন টাকা ট্রলিতে উঠবেন টাকা কেদারে পড়াবেন টাকা এমনকি বাথরুমে যাবেন টাকা বাথ দিলেও টাকা দাঁড়াবে